জাস্টিস মানিক, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না। দেলোয়ার হোসেন সাঈদী, আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার, তাকে আমি যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। এই যে এই যে মানিক, জাস্টিস মানিক, মানিক যে ইয়ে, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়ে
আমরা জানি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয়েছিল। অবশেষে তার গুমর ফেস হলো যে কেন ফাঁসি দেওয়া হয়েছে। জানা গেছে যিনি ফাঁসি দিয়েছিলেন এস কে সিনহা বিচারক, ওই সময়কার বিচারক, তিনি গুমর ফাঁস করেছেন। তার এই ফাঁসি দেওয়ার পিছনে কে রয়েছে আপনারা জানেন, অবাক হবেন। বিচারপতি কালামানিক, কালামানিক শামসুদ্দিন মানিক, এই মানিক কত বড় কুলাঙ্গার, অশিক্ষিত মূর্খ, এই মূর্খই নাকি এই ফাঁসির জন্য কাজ করেছে আল্লামা দেলোয়ার সাঈদীর জন্য। পাশাপাশি আর গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন এস কে সিনহা।
জাস্টিস মানিক, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না। দেলোয়ার হোসেন সাঈদী, আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার, তাকে আমি যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। এই যে এই যে মানিক, জাস্টিস মানিক, মানিক যে ইয়ে, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। তার অনেকগুলো রায়, তাকে তার রিটায়ারমেন্টের পনেরো দিন আগে তাকে কোনো কোর্টই দেই নাই। আমি তাকে বললাম তোমার যতগুলা রায় আছে,
কার কথা বলেন? এই যে মানিক চৌধুরীর একজন আছেন, রাইট, শামসুদ্দিন মানিক চৌধুরী, জি।
হ্যাঁ মানিক চৌধুরী, শামসুদ্দিন মানিক চৌধুরী, এরা রায় লিখতে পারতো না, রায় লিখতো না, মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না।
আচ্ছা,
আমি বললাম তোমার এই রায়গুলা আমি তোমাকে কোনো কোর্ট দেব না, তুমি এই রায়গুলা শেষ করো। তার কাছে মানে পাঁচ ছয়শোটা রায় ছিল।
উনি লিখতে পারে না, উনি লিখতে পারে না কেন আপনার?
এবং আমি, এরা তো কোনো বিচারক না, কোনোদিন ওকালতি করেছে নাকি, এরা কোনো ইয়ে না। খাইরুল হক একটা জাজমেন্ট পাঁচ বছর নিয়েছিল ওই যে পঞ্চম সংশোধনী রায় দিতে।
না, আমি বলছি শামসুদ্দিন মানিক যে লিখতে পারতো না আপনি বলেন, সে সে what is his problem? উনি কি লেখাপড়া জানে না?
শুনেন শুনেন, একটা রায় লিখতে হলে শুধু ভালো ইংরেজি বললে হয় না, একটা রায় লিখতে হলে আপনাকে আইন জানতে হয়, এটা সাক্ষ্য প্রমাণ ইয়ে এইগুলা বিশেষ, এইগুলা
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে শামসুদ্দিন চৌধুরী মানিক উনি তো নিজেকে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে দেন?
তার কোনো তার কোনো রায় পড়ার মতো কোনো রায় নাই। আমি একটা উদাহরণ দেই, তাহলে আপনি জানতে পারবেন। একটা রায় কথা বলছি, বলবো।
হুম হুম বলেন, জি বলেন তা, হ্যাঁ
দেলোয়ার হোসেন সাঈদী,
জি
তাকে এই ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল।
জি।
আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার।
তো আমাদের নীতি অনুযায়ী তাকে আমি এই ইয়ে দিলাম, যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। তো আমার সঙ্গে আমার বিরুদ্ধে আমি ইয়ে করব, আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। তার এটা এখনো ইয়ে আছে, এই ইয়েতে আছে, দেখলে দেখবেন। এটা হলো ওই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, আমি তার যার পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল ঠিক রায় দিয়েছে তাকে আমি ফাঁসি দিলাম। এটা কোনো রায় হলো?
হুম
যুক্তি থাকতে হবে, বিশ্লেষণ থাকতে হবে, আইনের বিশ্লেষণ থাকতে হবে, এরপরে এটা রায় হয়, বুঝলেন?
তাইলে একটা প্রশ্ন করি আপনাকে, এই যে যুদ্ধাপরাধের যে মামলা যেগুলো করেছেন আপনারা, এখানের মধ্যে দেলোয়ার হোসেন সাঈদীর কথা আপনি যেটা বললেন, সো আপনারা কিভাবে তাকে যাবজ্জীবন দিলেন যেখানে তেমন কোনো এভিডেন্স আপনি বলছেন যে তার বিরুদ্ধে ছিল না?
তার বিরুদ্ধে ডাইরেক্ট খুনের কোনো ইয়ে ছিল না।
আচ্ছা,
একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন, ট্রাইব্যুনালের যেগুলা রায় এইটাই কনফার্ম করা বা বাতিল করা, এটাই আমাদের ক্ষমতা ছিল, এবং আমার একার পক্ষে কোনো কিছু করার ক্ষমতা ছিল না। কারণ আমার সাথে আমি যখন আমি কয়েকটা রায় আমি দিয়েছি, কিন্তু মোজাম্মেল হোসেন ছিলেন প্রধান বিচারপতি, আমরা সাতজন ছয়জন বিচারক, আমরা যদি এক না হই তাহলে কোনো রায় দিতে পারি না, বুঝলেন?
ওকে, হুম হুম তো একজন বিচারপতি একজন বিচারপতি তো মৌলানা সাঈদীকে নির্দোষ বলেছিলেন, রাইট?
সবার ইয়েতে দেয়নি, আপিল বিভাগে দেয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্ভবত আব্দুল ওয়াহাব মিয়া দিয়েছে কিনা আমি ঠিক এখন মনে নাই, হতে
জি, আব্দুল ওয়াহাব মিয়া বলেছিলেন যে উনি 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 উনাকে নির্দোষ বলেছিলেন,
হতে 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 পারে হতে পারে, যাই হোক আমি ওখানে যাচ্ছি না।
রাইট?
তো আমি যেটা ষোলো সংশোধনীর কথা আসছি, যে নাজমুনারা সুলতানা যেহেতু রিটায়ার করবেন, আমি সাত দিন আছে, আমি রায়টা তিন দিনের মধ্যে, তিন দিনেই প্রায় চার পাঁচ পাঁচশো পাতা আমি লিখে আমি এটা সার্কুলেট করে দিলাম, যাতে নাজমুনারা সুলতানার দস্তখত দেওয়ার জন্য। কারণ নাজমুনারা সুলতানাকে আমি রিটায়ারমেন্টের পরে রায় দস্তখত দিতে দেব না, এটাই হলো তখনকার আইন আমি করেছিলাম।
জি।
এরপরে আমি দেখা গেল যে রায়টা আর সার্কুলেশনে দিয়ে দিলাম, আমাদের আপিল বিভাগের যেটা ইয়ে ছিল, যে রায় লিখবে সে সাতজন, বাকি ছয়জন বিচারকের কাছে এটা সার্কুলেট করবে, তারা যদি কাউন্টার সাইন করে।
তিনি আলোচনা শুনেছেন, আলোচনা শুনে মন্তব্য করবেন। এস কে সিনহা সাহেব তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, তিনি নিজেই স্বীকার করেছেন। তাকে কেন বাধ্য করা হয়েছিল? তিনি এই ফাঁসির রায়গুলো নিয়ে একটু অন্যরকম করেছিলেন, দিতে চাচ্ছিলেন না, কারণ তিনি তো জানতেন যে দেলোয়ার হোসেন সাঈদী, মীর কাসেম এরা আসলে রাজাকার কিনা, এবং বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী তিনি কি মানুষ হত্যার সাথে জড়িত ছিলেন কি, তিনি বলেছেন যে তিনি সরাসরি জড়িত ছিলেন না, তে তারপরেও তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এগুলোর কারণে তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। বাধ্য করা হলেও তার কিন্তু কাফফারা তিনি অনেক দেওয়ার বাকি আছে। কারণ আমাদের বুঝতে হবে যে এই হাসিনার নিয়োগপ্রাপ্তই কিন্তু এস কে সিনহা ছিল। তো এস কে সিনহা হয়তোবা তার বিবেকের তাড়নায় কিছু করতে পারে, কিন্তু অনেক কিছু করেছে। ফাঁসির রায়গুলো কিন্তু সে নিজেই দিয়েছে, সে নিজেই দেওয়ার পর কিন্তু তিনি দেশ ত্যাগ করেছেন। আল্লামা সাঈদীর যাবজ্জীবন দেওয়ার পর কিন্তু তিনি দেশ থেকে ত্যাগ করেছেন। বোঝা যাচ্ছে যে এগুলোর পিছনে তিনি কাজ করেছেন, তিনি দিয়েছেন। যদি তো পরে তিনি হয়তোবা সরকার সাথে বনিবনা হয় নাই এই জন্য কাজ করেছেন, কিন্তু মূলত তিনি জড়িত আছেন। এই জন্য তাকে নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে সবাইকে নিয়ে যারা এই সরকারের সুবিধা ভোগ করেছে, এই সরকারের হালুয়া রুটি খেয়েছে, তারা যেন নতুন সরকারে, তারা যেন কোনো জায়গায় কোনো বাড়তি সুবিধা নিতে না পারে। তাদেরকে সামাজিক, তাদেরকে সব দিক থেকে বয়কট করতে হবে, যাতে করে পরবর্তীতে মানুষ শিক্ষা গ্রহণ করে যে একটা সরকার বা একটা স্বৈরাচারের দোসর হলে তাদের শাস্তি কী হয়।